ত্রিপুরার প্রবীণ সাংবাদিক তথা ত্রিপুরার প্রথম দৈনিক সংবাদপত্র জাগরণের সম্পাদক পরিতোষ বিশ্বাস আজ সকালে প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর। ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
ত্রিপুরায় সংবাদ জগতে এক নক্ষত্রের পতন হলো। প্রবীণ সাংবাদিক তথা ত্রিপুরার প্রথম দৈনিক সংবাদপত্র জাগরণের সম্পাদক পরিতোষ বিশ্বাস আজ সকালে প্রয়াত হয়েছেন। দীর্ঘ সময় ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। এছাড়াও তিনি হৃদরোগ এবং লিভারের সমস্যায় আক্রান্ত ছিলেন। মৃত্যুকালেই তার বয়স হয়েছিল তিয়াত্তর। তিনি স্ত্রী পুত্র সহ আত্মীয় স্বজন ও বহু গুণমুগ্ধদের রেখে গেছেন। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া উনার বাড়িতে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। প্রায় পঞ্চাশ বছরের সাংবাদিকতা জীবনের আজ সমাপ্তি হয়েছে। উনিশশো একাশি সালে স্বর্গীয় জিতেন চন্দ্র পাল তার হাতে জাগরণের দায়িত্ব তুলে দেন। সেই থেকে কঠোর পরিশ্রম, সৎ ও নিষ্ঠার সাথে জাগরণের সম্পাদনা করে গেছেন তিনি। কিন্তু সারা জীবন যুদ্ধে আজ সকালে সমাপ্ত হয়েছে। তিনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছেন। বর্তমানে মুখ্যমন্ত্রী দিল্লিতে আছেন। তিনি জাগরণ সম্পাদকের পুত্র সন্দীপ বিশ্বাসের সাথে টেলিফোনে শোকবার্তা জানিয়েছেন এবং তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করেছেন।
একজন সাংবাদিক এত বছর ধরে একটা পত্রিকা চালাচ্ছে এবং কোনো দিন এই পত্রিকা, আমি জানি না, আমার যতদিন চোখে পড়েছে, কোনো দিন এই পত্রিকার ওনার কলম দিয়ে কারো বিরুদ্ধে উনি ব্যক্তি আক্রমণ করেনি। নিউজ নিউজ হিসাবে দেখেছে, নিউজ নিউজ হিসাবে দেখেছে। আর আমার জীবনে যতজন যত কয়টি কয়জন ভদ্রলোকের সাথে বা ভালো মানুষের সাথে যোগাযোগ হয়েছে, এর মধ্যে উনি একজন। মানে অমায়িক অমায়িক ব্যবহার, কোনোদিন কারোর সাথে উচ্চস্বরে কথা বলেনি বলে আমার মনে হয়, আমি যতটুকু জানি।
অনেক দিনের পরিচয় ছিল এবং ভালো মানুষ হিসাবে ওনাকে আমি জানি। বিভিন্ন সময় Agartala পৌর নিগমের বিভিন্ন সমস্যা নিয়ে উনি আমাকে অনেক সময় ডাকতেন, আমি আসতাম, পরামর্শ দিতেন, আলোচনা করতেন। তো আমি বলবো আজকে সংবাদ জগতে যেমন ক্ষতি হয়েছে, রাজ্যবাসীর জন্য একটা ক্ষতি হয়েছে, কারণ উনি সমস্ত রাজ্যবাসীর সমস্ত সুখ দুঃখের কথা নিরপেক্ষভাবে যিনি পত্রিকার মাধ্যমে সারা রাজ্যের মানুষকে জানাতেন বা ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দিতেন।